রাত গভীর। শহরের আলো একদম ম্লান, যেন সব আলো নিঃশ্বাসে মিলিয়ে গেছে। রিয়ান তার ছোট অ্যাপার্টমেন্টের ছাদে বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার চোখে কেবল নক্ষত্রই নয়, বরং আকাশের গভীর থেকে আসা অদ্ভুত আলোয় ভরা একটি অদৃশ্য সংকেতও দেখা যাচ্ছিল। এটা কি শুধুই আমার কল্পনা? সে নিজেকে জিজ্ঞেস করল। রিয়ান একজন প্রাক্তন নাসার বিজ্ঞানী, কিন্তু হঠাৎ সব কিছু ছেড়ে শহরের এই নিঃশব্দ জীবনে চলে এসছে। প্রযুক্তির বিশাল জগৎ ত্যাগ করে সে এখন শুধু তার ছোট পরীক্ষাগার এবং ছাদেই সময় কাটায়। কিন্তু আজ রাতে কিছু ভিন্ন ঘটছে। আকাশের কিছু অজানা ঝিকমিক করে উঠছে, যা বিজ্ঞানও সহজে ব্যাখ্যা করতে পারছে না। হঠাৎ তার ল্যাপটপটি অপ্রত্যাশিতভাবে জোরে বিপ করতে শুরু করল। স্ক্রিনে একটি অচেনা বার্তা এলো, তুমি নির্বাচন করা হয়েছে, অপেক্ষা করো, তারা আসছে। রিয়ানের হৃদয় দ্রুত ধরফর করতে লাগল। বার্তাটি ভয় দেখাচ্ছিল, কিন্তু একই সঙ্গে কৌতূহলও জাগাচ্ছিল। কে আসছে এবং কেন আমাকে? সে ফিসফিস করে বলল। চন্দ্রের আলো কিছুক্ষণ স্থির হয়ে গেল। তারপর হঠাৎ আকাশের একদিকে একটি উজ্জ্বল সাদা আলো নেমে আসতে থাকে, যা শহরের সবকিছুকে মুহূর্তে অন্ধকারে ঢেকে দেয়। রিয়ান জানল, এটি কোনো স্বাভাবিক রাত নয়। এই রাতের পর তার জীবন আর আগের মতো থাকবে না। রিয়ান দ্রুত ল্যাপটপ বন্ধ করল আর ছাদের দিকে তাকাল। আকাশের উজ্জ্বল সাদা আলো ধীরে ধীরে শহরের দিকে নামছিল। হঠাৎ একটি হালকা গরম বাতাস ছাদে ছুঁয়ে গেল, যেন কাকে যেন ডাকছে। তার পায়ের তলা জমে গেল। এটা কি? মানবের তৈরি কিছু নয়, সে মর্মে বলল। আকাশের আলো একটি ছোট গোলাকার বস্তুতে পরিণত হল, যা আরেকটু কাছে আসতেই মনে হল যেন এটি বাতাসের মধ্য দিয়ে ভাসছে। বস্তুটির নিচ থেকে নরম নীল আলো ঝরছিল এবং এর গায়ে অদ্ভুত অক্ষর খোদিত ছিল, কোনো পৃথিবীর ভাষা নয়। রিয়ান অজান্তেই এক ধরনের তাড়নায় বস্তুটির দিকে এগোল। প্রতি ধাপেই তার হৃদয় তীব্রভাবে ধরফর করছিল। হঠাৎ বস্তুটি হঠাৎ থমকে গেল। আরেকটি বার্তা আসল, এবার সরাসরি রিয়ানের মনের মধ্যে। ভয় করো না, আমরা তোমার সাহায্য চাই, পৃথিবী বিপদে আছে। রিয়ান অবাক হয়ে ঘুরে দাঁড়াল। কেউ কথা বলছে, কিন্তু চারপাশে কেউ নেই। তার চোখে আকাশের আলো এক অন্য রং ধারণ করল, সবুজ আর নীলের মিশ্রণ, যা তার চোখে অদ্ভুতভাবে ঝাপসা লাগছিল। কোন বিপদ? সে চিন্তা করতে করতে বলল, কোনরা তোমরা? জবাব এল না। পরিবর্তে বস্তুটি ধীরে ধীরে এক আকার ধারণ করল, একটি ছোট ভাসমান অতি বুদ্ধিমান প্রজাতির সত্তা। তার চোখ দুটি যেন তার মনের গভীরে ঢুকে সব অনুভূতি পড়তে পারছিল। আমি রিয়ান, তুমি কি আমার সাথে যোগাযোগ করতে পারছ?
রিয়ান প্রশ্ন করল, নিজেও অবাক হয়ে। আমরা শুধু অপেক্ষা করিনি, আমরা নির্বাচন করেছি এবং এখন সময় এসেছে তোমার অংশগ্রহণের। পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে, কিন্তু তুমি প্রস্তুত নও, তাই প্রথমে পরীক্ষা দিতে হবে, সত্তাটি বলল। রিয়ান হঠাৎ এক অদ্ভুত শক্তি অনুভব করল। তার শরীরে গতি, তার মন তার অজানা চিন্তা ও স্মৃতিকে সম্পূর্ণ অন্যভাবে ব্যাখ্যা করতে শুরু করল। শুধু একটাই জিনিস স্পষ্ট, রিয়ানের সাধারণ জীবন এখন শেষ। রিয়ানের চোখ এখন সম্পূর্ণ নীল সবুজ আলোতে পূর্ণ। বস্তুটির উপস্থিতি তাকে ভয় দিয়েছিল, কিন্তু একই সঙ্গে একটি অদ্ভুত কৌতূহলও জাগিয়েছিল। পরীক্ষা? রিয়ান ফিসফিস করে বলল, কি ধরনের পরীক্ষা? পরীক্ষা মানে তোমার বুদ্ধি, সাহস এবং হৃদয় পরীক্ষা করা। যদি তুমি উত্তীর্ণ হও, তাহলে আমাদের সঙ্গে পৃথিবীকে রক্ষা করার জন্য যাত্রা করবে। যদি ফেল করো। সত্তাটির কথার শেষাংশ বাতাসে মিলিয়ে গেল, কিন্তু রিয়ান অনুভব করল এটি কোনো ভালো ফলাফল নয়। হঠাৎ রিয়ানের চারপাশের সমস্ত পরিবেশ পরিবর্তন হয়ে গেল। সে আর ছাদের ওপর দাঁড়িয়ে নেই, তার চারপাশে একটি অদ্ভুত কক্ষ, যেখানে সবকিছু আলো দিয়ে ভরা এবং ভেসে বেড়াচ্ছে জ্যামিতিক আকার। প্রথম চ্যালেঞ্জ, তুমি এই অদৃশ্য পাজেল সমাধান করতে পারবে কি? সত্তার ভয়েস মনের মধ্যে রিয়ানের কানে বাজল। রিয়ান লক্ষ্য করল, আকাশের নীলসবুজ আলোতে অসংখ্য অক্ষর চিহ্ন ভেসে বেড়াচ্ছে। প্রতিটি অক্ষর যেন একটি ধাঁধা, যা তাকে শুধু দেখতে নয়, বুঝতেও হবে। সে একটিকে নড়াচড়া করল। হঠাৎ চিহ্নগুলো মিলিত হয়ে একটি মানচিত্রের মতো রূপ নিল। মানচিত্রটি তার শহরের ওপর নির্দেশ করছিল। কিছু এলাকা লাল আলোতে ঝলমল করছে আর কিছু নীল আলোয় স্থির। এটা কি বিপদের নির্দেশ? রিয়ান চমকে বলল। ঠিক ধরেছ, ভেসে আসা ভয়েস বলল। এগুলি হল সেই স্থানের সংকেত যেখানে পৃথিবী বিপদের মুখে। যদি তুমি সঠিক পয়েন্টগুলো শনাক্ত করতে পারো, তাহলে তুমি উত্তীর্ণ হবে, কিন্তু ভুল করলে সময় শেষ হয়ে যাবে। রিয়ান এক গভীর নিঃশ্বাস নিল। তার মনের মধ্যে এক অদ্ভুত শক্তি জাগল, যেমন আগে কখনো অনুভব করেনি। সে জানল শুধু তার বুদ্ধি নয়, হৃদয় এবং সাহসী এবার তার সবচেয়ে বড় অস্ত্র। এভাবেই শুরু হল রিয়ানের পরীক্ষা, একটি যাত্রা যা তাকে কেবল পৃথিবীর রহস্যের সঙ্গে পরিচয় করাবে না, বরং তার নিজের ক্ষমতা এবং ভয়কে মোকাবিলা করতে শেখাবে। রিয়ানের মানচিত্রটি চোখে আঁকড়ে ধরে দাঁড়িয়ে রইল। তার চারপাশে নীল সবুজ আলো এক ধরনের চাপ সৃষ্টি করছিল, মনের সব দ্বিধা এবং ভয়কে স্পষ্ট করে তুলছিল। প্রথম লক্ষ্য, শহরের প্রাচীন লাইব্রেরি। ভয়েসটি মনের মধ্যে বলল, সেখানে তোমাকে একটি প্রাচীন কোড খুঁজে বার করতে হবে, কিন্তু সতর্ক, শুধু ভুলেই নয়, ভরও তোমাকে ব্যর্থ করতে পারে। রিয়ান হঠাৎ দেখতে পেল তার চারপাশের পরিবেশ দ্রুত বদলে যাচ্ছিল। বাতাসে অদ্ভুত কাঁপন, ছায়া, যেমন কিছু অদৃশ্য চোখ তার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। সে সাহস জোগাল এবং মানচিত্রের নির্দেশ অনুসারে লাইব্রেরির দিকে এগোল। ভিতরে ঢুকতেই হঠাৎ শীষের মতো শব্দ উঠল। বইয়ের শেলফগুলো যেন হঠাৎ জীবন লাভ করল। ছায়ার হাতগুলো তার দিকে বাড়ল। ভয়কে জয় করো রিয়ান, ভয়েসটি মনের মধ্যে ধীরে ধীরে বাজল। রিয়ান এক মুহূর্ত থমকে গেল। হৃদয় দ্রুত ধরফর করছিল, কিন্তু সে মনকে স্থির করল। ছায়ার হাতগুলো যতই এগিয়ে আসুক না কেন, সে একটি প্রাচীন কোডের বই তুলে ধরল। বইটি নিজেই খুলে গেল এবং ভিতর থেকে একটি ঝিকমিক করা লাল আলো বেরিয়ে এলো।
ঠিক আছে, আমি পারি, রিয়ান নিজেকে বলল। তিনি কোডের অক্ষরগুলো মনোযোগ দিয়ে পড়তে শুরু করলেন। প্রতি অক্ষর যেন তার মনে একটি নতুন ধারণা ও রহস্যের চাবি খুলছিল। কিছুক্ষণ পরে কোডটি সমাধান হয়ে গেল। বইয়ের আলো নরম নীল আলোতে পরিণত হল এবং ছায়ার হাতগুলো হঠাৎ মিলিয়ে গেল। রিয়ান জানল প্রথম পরীক্ষা তিনি সফলভাবে শেষ করেছেন, কিন্তু তার মনের মধ্যে আরও এক অদ্ভুত অনুভূতি জন্ম নিল। এই পরীক্ষা কেবল শুরু, পৃথিবীর আসল বিপদ এখনও অপেক্ষা করছে এবং আগামী পরীক্ষা আরও কঠিন হতে চলেছে। রিয়ান ছাদের দিকে তকাল। আকাশে আলো আরও উজ্জ্বল। সে বুঝল, তার সাহস, বুদ্ধি এবং হৃদয় এবার তৃতীয়বারের পরীক্ষার মুখোমুখি। রিয়ান লাইব্রেরি থেকে বেরিয়েই বুঝল, দ্বিতীয় পরীক্ষা আরও কঠিন। শহরের রাস্তা অচেনা, যেন অন্ধকারে ভেসে উঠেছে এক অদ্ভুত দিগন্ত। বাতাসের আগের মতো কেবল কাঁপন নয়, বরং আগুনের গন্ধও মিশে আছে। দ্বিতীয় লক্ষ্য শহরের কেন্দ্রস্থল, ভয়েসটি মনের মধ্যে বলল। সেখানে তুমি এমন একটি শক্তির মুখোমুখি হবে যা শুধুই বুদ্ধি দিয়ে নয়, সাহস দিয়ে মোকাবিলা করতে হবে। রিয়ান ধীরে ধীরে এগোতে লাগল। হঠাৎ সামনে একটি বিশাল আগ্নিশিখা দেখা গেল। আগুনের ভিতর থেকে অদ্ভুত ছায়াপথ তৈরি হয়েছে, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন ভয় এবং সন্দেহ তার মনে জন্ম নিত। রিয়ান এক মুহূর্তের জন্য হেসে উঠল। যখন তার ভয় তাকে আটকে দেয়, তখনই তার শক্তি উদ্ভাসিত হয়। সে মনে মনে বলল, আমি শুধু ভয়কে নয়, অন্ধকারকে মোকাবিলা করব। প্রথম পদক্ষেপে সে আগুনের দিকে এগোল। প্রতিটি ধাপের সঙ্গে তার হৃদয় দ্রুত ধরফর করছিল। আগুনের মাঝে হঠাৎ একটি ছায়া ভেসে উঠল, একটি অদ্ভুত প্রাণী যার চোখ দুটি আগুনের মতো জ্বলছিল। এটি প্রকৃত বিপদ, রিয়ান ফিসফিস করে বলল, কিন্তু আমাকে হারতে হবে না। প্রাণীটি এগিয়ে এলো, কিন্তু রিয়ানের সাহস এবং তার সমাধান শক্তি ছায়াটিকে স্থির করল। সে প্রথমে কোড এবং মানচিত্রে থাকা তথ্য ব্যবহার করে প্রাণীটির মন বোঝার চেষ্টা করল। ধীরে ধীরে প্রাণীটি থেমে গেল এবং তার চোখের আগুন নরম নীল আলোতে পরিণত হল। রিয়ান বুঝল, সফলতা কেবল শারীরিক নয়, বরং মানসিক এবং আত্মিক। এই দ্বিতীয় পরীক্ষা তাকে আরও শক্তিশালী করেছে, কিন্তু তাও সে জানল এটি কেবল শুরু। পৃথিবী যে বিপদের মুখে, সেই বিপদ আসলে এখনও অপেক্ষা করছে, আর তার যাত্রা শুধু পরীক্ষা না পরীক্ষা পরবর্তী মুক্তি, বরং একটি মহাপর্যায়ের সূচনা। রিয়ান শহরের কেন্দ্রস্থল থেকে ধীরে ধীরে বের হয়ে রাস্তায় নামল। আকাশের নীল সবুজ আলো এখন পুরো শহরকে ঘিরে রেখেছে। মনে হচ্ছিল যেন পৃথিবীর প্রতিটি ছায়া তার দিকে তাকিয়ে আছে। ভয়েসটি এবার আরও স্পষ্ট। এটি প্রকৃত বিপদ রিয়ান, পৃথিবী বিপন্ন। তোমার নির্দেশই আমাদের একমাত্র আশ্রয়। হঠাৎ আকাশ থেকে একটি বিশাল অন্ধকার চূর্ণ হয়ে শহরের উপর নেমে এলো। বাতাসি শীতলতার সঙ্গে অদ্ভুত কাঁপন। রিয়ান বুঝল, এটি কোনো সাধারণ ঘটনা নয়, এই ছায়াশক্তি যা সমস্ত আলোকে শোষণ করছে। রিয়ান জানল, তার আগে যে পরীক্ষাগুলো হয়েছিল তা প্রস্তুতি ছিল। এই মুহূর্তের জন্য তার মনে এক শক্তি জাগল, না শুধু বুদ্ধি, সাহস, বরং এক অদ্ভুত আত্মবিশ্বাস। আমি একা নই, আমি সাহায্য করতে এসেছি। হঠাৎ সে তার চারপাশে থাকা নিঃশব্দ আলো থেকে শক্তি অনুভব করল। বইয়ের কোড, লাইব্রেরি, ছায়াপথ সবই এখন তার সহায়ক। রিয়ান হাত বাড়াল এবং তার চারপাশের নীলসবুজ আলো শক্তিতে পরিণত হয়ে অন্ধকার ছায়াটিকে চূর্ণ করতে শুরু করল। অন্ধকারের শক্তি প্রতিহত হচ্ছিল, কিন্তু বোঝা যাচ্ছিল যে এটি কেবল প্রথম ধাপ। আরও বড় বিপদ অপেক্ষা করছে। শহর এখন অস্থির এবং রিয়ান জানল, তার যাত্রা কেবল পরীক্ষা বা পরীক্ষা পরবর্তী মুক্তি নয়, এটি হল পৃথিবীর জন্য লড়াই, যেখানে প্রতিটি পদক্ষেপের রহস্য, বিপদ এবং অসাধারণ শক্তি তাকে অপেক্ষা করছে। রিয়ান এক গভীর নিঃশ্বাস নিল। তার চোখে এখন কেবল ভয় নয়, বরং দৃঢ় সংকল্প। আকাশের নীল সবুজ আলো তাকে বলল, এখন প্রতিকারের যুদ্ধ শুরু হয়েছে। রিয়ান শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে লক্ষ্য করল, আকাশের নীল সবুজ আলো এক ধরনের অগ্নিসূচক রশ্মি আকারে মিলিত হচ্ছে। সেই রশ্মি শহরের উপর একটি বিশাল অন্ধকারের ছায়া তৈরি করছে, যা শুধু আলোর অভাব নয়, বরং সব জীবনের শক্তিকে শোষণ করছে। ভয়েসটি বলল, এটি সেই উৎস যা পৃথিবীকে অন্ধকারে ঢেলে দিচ্ছে। যদি তুমি এটি না থামাও, পৃথিবী চিরতরে হারিয়ে যাবে। রিয়ান বুঝল, এটি কোনো সাধারণ পরীক্ষা নয়, এটি আসল যুদ্ধ। সে নিজের মনে শক্তি জাগল। লাইব্রেরি থেকে পাওয়া কোড, আগুনের পরীক্ষা, ছায়ার মুখোমুখি হওয়া, সবই এখন তার হাতের অস্ত্র। সে ধীরে ধীরে অন্ধকারের দিকে এগোল। রশ্মির কেন্দ্রবিন্দুতে পৌঁছতেই একটি বিশাল ছায়াপ্রাণী তার সামনে দেখা দিল, একটি প্রাণী যা সব শহরের অন্ধকারকে একত্রিত করেছে। তার চোখ দুটি লাল আগ্নির মতো জ্বলছিল এবং প্রতিটি শ্বাসে চারপাশের শক্তি শোষিত হচ্ছিল। রিয়ান চুপচাপ দাঁড়িয়ে, তার মনে ভয় ছিল, কিন্তু সেই সাথে দৃঢ় সংকল্প ছিল। সে হাত বাড়াল এবং তার চারপাশের নীল সবুজ আলোকে শক্তি হিসাবে কাজে লাগাল। আলোছায়া প্রাণীর দিকে আছড়ে পড়ল। প্রাণীটি ক্রন্দন করতে করতে ছোট হতে শুরু করল। রিয়ান বুঝল, এটি তার বুদ্ধি, সাহস এবং আত্মিক শক্তি ব্যবহার করার ফল। প্রতিটি অন্ধকারের শক্তি যা শহরকে নিয়ন্ত্রণ করছিল, তা রিয়ানের আলোতে বিনষ্ট হতে শুরু করল। হঠাৎ আকাশে ঝিকমিক করে এক নতুন আলো ফুটে উঠল, সেই অদৃশ্য শক্তি যা সবকিছুকে পরিচালনা করছে। রিয়ান জানল, এটি শেষ নয়, প্রকৃত বিপদের উৎসকে সরাসরি মোকাবিলা করতে হবে। তবে সে আর একা নয়। তার সঙ্গে থাকা আলো, তার সাহস এবং